আলমারিতে ভুল করেও রাখবেন না এই জিনিসগুলি, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আমাদের বাড়িতে যে সমস্ত আসবাবপত্র থাকে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আলমারি। আমরা অনেক রকমের আসবাবপত্র কিনে থাকি, কিন্তু তার মধ্যে আলমারি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জিনিস। আলমারিতে আমরা শুধুমাত্র যে জামা কাপড় রেখে থাকি তা নয়, এর পাশাপাশি বিভিন্ন আর্থিক জিনিস, টাকা পয়সা, দরকারি কাগজপত্র, সোনা রূপো গয়না রেখে থাকি। কিন্তু বলা হচ্ছে বাস্তুমত অনুসারে আলমারিতে বসবাস করেন ধনসম্পদের দেবী মা লক্ষ্মী। তাই আলমারিতে ভুল করেও এই সব জিনিসগুলি রেখে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আপনার আলমারিতে এই সব জিনিসপত্রগুলি এখনও রেখে থাকেন তাহলে আজ এখনই সরিয়ে ফেলুন। দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে, জীবনে দুর্ভাগ্য নেমে আসবে না। আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের জীবনের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী থাকি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব, অনেকেই আলমারির ভেতরে ছোট আয়না রেখে দেন, কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বলছেন এটা একদমই করা উচিত নয়। এর ফলে আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে। আলমারিতে আয়না রাখা বাস্তু অনুসারে অশুভ, এর ফলে জীবনে নেগেটিভ বার্তা বহন করে। এমনকি আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আলমারিতে কখনোই ছোট আয়না রাখবেন না, রাখা উচিত নয়, এমনটাই বলছেন বাস্তুবিদরা। তাই আপনি আজই এটাকে সরিয়ে ফেলুন আর আপনি আপনার জীবনের সৌভাগ্যকে ফিরিয়ে আনুন।
এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভুলটি করে থাকেন তাহলে এখনই সেটাকে পাল্টে ফেলুন। বলা হচ্ছে আপনি আপনার আলমারিতে কখনোই অপ্রয়োজনীয়, অর্থাৎ যেসব জিনিসগুলো একদমই প্রয়োজনীয় নয়, সে সমস্ত কাগজপত্র আপনি দীর্ঘদিন ধরে জমা করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, এটা একদমই অনুচিত। এর ফলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে, যার ফলে আপনার সংসারে অমঙ্গলের ছায়া নেমে আসবে। তাই বলা হচ্ছে এই ধরনের কাগজপত্রগুলোকে আপনি আজই আলমারি থেকে সরিয়ে ফেলুন, নচেত আপনার জীবনের দুর্ভাগ্য আপনি নিজেই ডেকে আনবেন। এটা করা একদমই অনুচিত। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে কোন কাজগুলি করা একদমই উচিত নয়। এর ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে দেখা দেবে খারাপ সময়। আমাদের প্রত্যেকের বাড়িতেই আলমারি রয়েছে। আমরা আলমারিতে জামা কাপড় রাখার পাশাপাশি বিভিন্ন জিনিস রেখে থাকি। তাই ভুল করেও আলমারিতে এইসব জিনিসপত্রগুলি রেখে কখনোই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এগুলো করা একদমই অনুচিত। এর ফলে আপনার জীবনে যেমন আর্থিক সংকট দেখা দেবে, এর পাশাপাশি পরিবারে চরম দুঃখ দুর্দশা নেমে আসতে বেশি সময় লাগবে না। এবার অপর দিকে দেখে নেব, অনেকেরই এই স্বভাবটা রয়েছে, টাকার বান্ডিলটাকে কাপড়ের মধ্যে মুড়ে আলমারির ভেতরে রেখে দেন, কিন্তু আপনি জানেন না যে এই কাপড়ের রঙটা যেন কালো না হয়, বা টাকার যে ব্যাগটি আলমারিতে রাখছেন কালো কাপড়ে মুড়ে কখনোই রাখবেন না। এতে আপনার জীবনে চরম আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি তার পরিবর্তে লাল কাপড় ব্যবহার করুন, এতে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী দেবীর কৃপালাভ আপনার জীবনে সর্বদাই থাকবে।
তাই আপনি এমন কিছু জিনিস রাখবেন না যে জিনিসগুলির ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে চরম খারাপ সময় দেখা দেবে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আপনাদের জানিয়ে দেব আলমারি কোথায় রাখবেন। আলমারি ঘরের এই কোণে রেখে দিন, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আমরা বিভিন্ন আসবাবপত্রকে ঘরের বিভিন্ন জায়গায় রেখে থাকি, কিন্তু আপনি হয়তো জানেন না এই আলমারিকে যদি এই কোণে রাখেন তাহলে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, সংসারের উন্নতি হবে। তাই বলা হচ্ছে বাস্তুমতে উত্তর দিক হলো আমাদের ধনদেবতা কুবেরের দিক। তার ফলে আপনি যদি এই দিকে মুখ করে আলমারি রাখেন তাহলে কুবেরের দৃষ্টি সর্বদাই আপনার সংসারে পড়বে, যার ফলে সাংসারিক জীবনে আর্থিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনি আজই এখনই আপনার ঘরের আলমারিটিকে উত্তর দিকে মুখ করে রেখে দিন। এছাড়াও বাস্তুমতে আলমারিকে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত। দক্ষিণ পশ্চিম দিকে অর্থাৎ দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে রাখতে হবে। দক্ষিণ দিকে রাখলে আলমারির মুখ হবে উত্তর দিকে এবং পশ্চিম দিকে আপনি যদি আলমারিটিকে রাখেন তাহলে মুখ হবে পূর্ব দিকে। এবার আপনাদের জানিয়ে দেব আলমারি কোথায় রাখা উচিত নয়। এতে আপনাদের জীবনে আর্থিক ক্ষতি হবে, সংসারে চরম দুঃখ দুর্দশা দেখা দেবে। তাই আপনাদের যেমন আমি জানিয়ে দিলাম যে আলমারি কোথায় রাখবেন, এর পাশাপাশি এটাও জেনে নিন আলমারি কোথায় কোন দিকে রাখা উচিত নয়। এতে আপনার সংসারে চরম দুর্দশা নেমে আসবে। আপনি কি এটা চান? বলা হচ্ছে আপনি কখনোই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে আলমারি রাখবেন না, এটা একদমই অনুচিত। এর ফলে আপনার পরিবারের সদস্যদের বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে হবে। আপনি বাস্তুমত অনুসারে এদিকে রাখার চেষ্টা কখনোই করবেন না।
দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণেও কখনোই আলমারি রাখা উচিত নয়। অগ্নিকোণের অধিপতি হচ্ছেন অগ্নিদেব। আপনি যদি এই কোণে আলমারি রেখে দেন তাহলে আপনার জীবনে অর্থের আগমন ঘটার পথ বন্ধ হয়ে যাবে চিরদিনের জন্য। তাই এই কোণে কখনোই আলমারি রাখা একদমই উচিত নয়। ঘরের উত্তর দিকে আলমারি একদমই রাখা উচিত নয়। এই দিকে আপনি যদি আলমারি রাখেন, মুখ থাকবে দক্ষিণ দিকে, যে কারণে হতে পারে আর্থিক ক্ষতি। তাই আশা রাখবো আপনারা বাস্তুমত অনুসারে অবশ্যই আলমারিকে কোন দিকে রাখা উচিত সেই অনুযায়ী নিয়মটি জানুন, তারপর এইভাবে রেখে নিজের জীবনের আর্থিক উন্নতি ঘটান, নচেত আপনার জীবনে চরম বিপদ নেমে আসবে। এর জন্য দায়ী হবেন আপনি নিজেই নিজে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।